মাঝে বক্তব্য রাখছেন খুলনা মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক, খুলনা মহানগর বিএনপির বর্তমান সংগ্রামী নির্বাচিত সভাপতি শফিকুল আলম মনা ভাই। শফিকুল আলম মনা ভাই এখন আপনাদের মাঝে বক্তৃতা রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রজলাল বিশ্ববিদ্যালয় কলেজের আজকের এই গণ ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত বিএনপি মহানগরী এবং জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দৌলতপুর থানার নেতৃবৃন্দ, ছাত্র দলের সহ যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়ের, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে এখানে একসাথে ইফতারি করতে পারছি, যেটি কিছুদিন আগেও আমরা কল্পনা করতে পারি নাই। আমাদের জাতীয়তাবাদী দলের ওপরে দীর্ঘ 17 বছর যে জুলুম, নির্যাতন, খুন, গুম এগুলি হয়েছে, অসংখ্য লাখো লাখো মামলা দেওয়া হয়েছে।